দর্শক বন্ধুরা, hero ব্র্যান্ডের একদম নতুন বাইক, আর এই নতুন বাইকেও 6000 টাকার একটি বিগ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 2025 সালের কোরবানির ঈদকে সামনে রেখে। তো অনেকেই কিন্তু এই বাইকটা পছন্দ করেন। তো আমার কাছে একটা জিনিস একটু বেশি ভালো লাগে, সেটা হচ্ছে hero কিন্তু একটা গণ্ডির মধ্যে ছিল, সেই গণ্ডি থেকে কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। তার মানে হচ্ছে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে hero ব্র্যান্ডের এখন যে বাইকগুলো আনতেছে তারা কিন্তু ভালো মানের বাইক নিয়ে আসতেছে। আর এই বাইকটা যদি ভালো পারফরমেন্স দিয়ে থাকে, বাংলাদেশে কিন্তু এই বাইকটা একটা জায়গা করে নেবে বাইকার্সদের মনে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই বাইকের ফুল স্পেসিফিকেশন অ্যান্ড বাইকের প্রাইস, কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্টের পরে কত টাকা আসতেছে, সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এর জন্য আমি চলে এসেছি এবি অটো ট্রেডার্স 3। এটা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। 60 ফিট রোডে সাপড়া মসজিদ রয়েছে, সাপড়া মসজিদের ঠিক অপোজিট পাশে কিন্তু শোরুমটি অবস্থিত। ওকে বন্ধুরা, বেশি দেরি করবো না। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে ভাইয়ের ছোট্ট চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন। শুরুতে বাইকের ফুল ট্যাঙ্ক দেখতে পাইছেন, ফুল ট্যাঙ্কের দুই পাশে দুটি কিট রয়েছে। কিটের উপরে দেখতে পাচ্ছেন যে হাঙ্ক লেখাটা কিন্তু 3D আকারে রয়েছে। আর ফুল ট্যাঙ্কের উপরের দিকে কিন্তু একটি সিম্পল গ্রাফিক্স রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। তবে লুকস অ্যান্ড ডিজাইন অনেকটা আগের মতনই আছে। তবে এই বাইকটিতে কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। যাই হোক বন্ধুরা, এই ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12.4 লিটার, অর্থাৎ বলতে পারেন 4 লিটার। আমরা 13 লিটার নাই বা ধরলাম, 4 লিটার ধরে নিলাম। আর মাইলেজ পেয়ে যাবেন অ্যাভারেজ 45 থেকে 46 কিলোমিটার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাইকটিতে পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আপনাদেরকে বাইকের যে কি রয়েছে চাবি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম, এই হচ্ছে চাবি। তো যাই হোক, এই হ্যান্ডেল বারের বাম পাশে সুইচ প্যানেল রয়েছে। আর সুইচ প্যানেলে কি কি ফিচার আছে যদি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে আপার ডিপার অ্যান্ড পাস সুইচ একটাতেই পেয়ে যাবেন, মানে এক সুইচে তিন কাজ করবে। উপর নিচ করলে অন অফ হবে, মানে আপার ডিপারের কাজ করবে, আর নিচের দিকে প্রেস করলে পাস সুইচের কাজ করবে। আর তার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে। ইন্ডিকেটর টার্ন সুইচের নিচের দিকে হর্নের সুইচটা কিন্তু রয়েছে। পাশাপাশি এখানে একটি চোখ রয়েছে, এই চোখ টেনে কিন্তু মাঝে মাঝে স্টার্ট তুলতে পারবেন। ওই যে অনেক সময় হয় না যে ইঞ্জিন ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু এটা এই চোখ টেনে স্টার্ট দিতে হয়। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে এখানে দেখতে পাচ্ছেন যে একটি লাল বাটন রয়েছে, এটা হচ্ছে ইঞ্জিন অন অফের সুইচ। আর এটা কিন্তু লাল বাটনের উপরে লেখা রয়েছে। আর তার নিচের দিকে হেডলাইট অন অফের সুইচ রয়েছে। আর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেলফের সুইচটা কিন্তু রয়েছে। পাশাপাশি এই বাইকটিতে চমৎকার একটি ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। আর আগেই বলে নিই, এই ডিজিটাল মিটারে ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি গিয়ারটাও কিন্তু ডিজিটালি শো করবে। এছাড়াও দর্শক বেসিক সহ সকল ইনফরমেশন কিন্তু এই মিটারে পেয়ে যাবেন। পাশাপাশি বাইকটিতে চমৎকার ডিজাইনের একটি ফুললি এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, আর এটাকে প্রজেকশন হেডলাইট বলা হয়। খুবই চমৎকার আলো পেয়ে যাবেন, সিটি অ্যান্ড হাইওয়েতে চমৎকার আলো পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হেডলাইটের ইমিডিয়েট উপরের দিকে হিরোর ব্র্যান্ড লোগোটা রয়েছে। এখানে কিন্তু একটি হোল্ডার রয়েছে, যেখানে কিনা আপনি মায়ের দোয়া, আল্লাহ এসব কিন্তু লাগিয়ে নিতে পারবেন। আর দুই পাশে দুটি চমৎকার এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। এগুলো কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ, আমি ধরে দেখেছি, অবশ্যই পারচেস করার আগে আপনারাও ধরে দেখতে পারেন। আর এই বাইকটিতে হচ্ছে দর্শক বন্ধুরা double disc single channel ABS ব্যবহার করা হয়েছে, মানে সামনে ডিস্ক উইথ এবিএস রয়েছে, পিছনে শুধুমাত্র ডিস্ক ব্যবহার করা হয়েছে, কোনো এবিএস থাকছে না। সামনে ডিস্কের সাইজ হচ্ছে 276 মিলিমিটার। আর চমৎকার একটি এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন। বাইকের সামনের ব্রেক ক্যালিপার হিসেবে একটি নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, তবে এটার পারফরমেন্স অনেক ভালো। সামনে যে সাসপেনশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মোটা সোটা। দর্শক বন্ধুরা, যদিও টেলিস্কোপিক সাসপেনশন, বাট এটা কিন্তু অনেক মোটা সোটা একটি শক্তিশালী সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনের সেফটির জন্য মোটা সোটা বাম্পারও রয়েছে। আর ইঞ্জিনের নিচের দিকে চমৎকার একটি ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, অনেকে আবার এটাকে ইঞ্জিন কাওয়েলও বলে। যাই হোক, এই ইঞ্জিন গার্ড ব্যবহার করার কারণে আপনার বাইকের ইঞ্জিনে কিন্তু সহজে বৃষ্টির সময় কাদা বালু ছিটে লাগবে না। আর বাইকের ইঞ্জিনের উপরে বন্ধুরা hero লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। আর বাইকে 4 stroke single cylinder air cool engine ব্যবহার করা হয়েছে। আর এই ইঞ্জিন সিসি হচ্ছে 149.2 CC, maximum power 14.2 BHP at 8500 RPM and maximum torque 12.6 newton metre at 6500 RPM। বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটোই কিন্তু অ্যাভেলেবেল থাকছে। দিনের শুরুতে অবশ্যই কিক দিয়ে স্টার্ট তুলবেন। বাইকটিতে গিয়ার থাকছে 5টি। বাইকটি থেকে টপ স্পিড তোলা যাবে 115 থেকে 120 কিলোমিটার, এটা অনুমান করে বললাম, তবে বন্ধুরা কম বেশি হতে পারে। তো বন্ধুরা, এই বাইকের ইঞ্জিনটা হচ্ছে কার্বোরেটর এবং বাইকে BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন ফুটরেস্ট গুলো কিন্তু অনেক উন্নত মানের, আগে থেকে কিন্তু অনেক স্টাইলিশ করা হয়েছে, ভালো লেগেছে আমার কাছে। ফুটরেস্ট গুলো কিন্তু অনেক, মানে পিলিয়ন ফুটরেস্ট গুলো কিন্তু অনেক উন্নত মানের। আর এই বাইকের যে এক্সজস্টটা দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে চমৎকার একটি এক্সজস্ট ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে সিঙ্গেল ব্যারেল এক্সজস্ট। এক্সজস্টের উপরে এখানে একটি পা রাখার পাদানি রয়েছে। বাইকের পিছনে সাসপেনশন হিসেবে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে আরামসে রাইড করতে পারবেন। বাইকের পিছনে কিন্তু মোটা টায়ার রয়েছে, আর টায়ারের সাইজ হচ্ছে 130/70, 17 ইঞ্চ রিমের সাইজ। টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয়। আর পিছনের টায়ারের উপরে কিন্তু একটি হাগার রয়েছে, যার জন্য বৃষ্টির সময় যখন চালাবেন সহজে কিন্তু আপনার শরীরে কাদা বালু ছিটে লাগবে না। আর বাইকের পিছনে ডিস্ক দেখতে পাচ্ছেন, কোনো এবিএস থাকছে না। ডিস্কের সাইজ হচ্ছে 220 মিলিমিটার। পিছনে কিন্তু ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার রয়েছে, নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার রয়েছে, অর্থাৎ সামনে নন ব্র্যান্ডের আর পিছনে ব্র্যান্ডের ক্যালিপার ব্যবহার করা হয়েছে। বাইকের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আগেই বলেছি এটাতে কিন্তু আপনারা এলইডি সেট আপ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন যে এলইডি টেল ল্যাম্প রয়েছে, পাশাপাশি এলইডি ইন্ডিকেটর লাইট সামনে পিছনে উভয়।
আর স্টাইলিশ গ্রাবরেল রয়েছে, যার কারণে পিলিয়ন কিন্তু খুবই আরামসে ধরে বসতে পারবে। চাইলে বাজার থেকেও টুকিটাকি জিনিসপত্র ঝুলিয়ে নিয়ে আসা যাবে। আর বাইকের যে সিট দেখতে পাচ্ছেন, খুবই আরামদায়ক একটি সিট ব্যবহার করা হয়েছে, খুবই স্টাইলিশ একটি সিট। আর সিটের ফিনিশিংটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, আমি ধরে দেখেছি। অবশ্যই আপনার টাকা দিয়ে আপনি বাইক পারচেস করবেন, 10 বার দেখে শুনে ভেবে তারপরে বাইক পারচেস করবেন, কারণ যার যার টাকা তার তার কষ্টের টাকা। ওকে, বাইকের বডি ডাইমেনশনটা শেয়ার করে দিচ্ছি। Overall length 2001 millimetre, wide 784 millimetre, height 1043 millimetre, seat height 790 millimetre, wheel base 1339 millimetre, আর বাইকের কার্ভ ওয়েট 146 কেজি। তো বন্ধুরা, যাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি তারা কিন্তু ইজিলি বাইকটি কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, বাইকটি পারচেস করার আগে একবার হলেও যে কোনো শোরুমে এসে, মানে hero ব্র্যান্ডের যে কোনো শোরুমে এসে একটু ট্রায়াল দিয়ে দেখবেন, তাহলে ভালো হয়। আর বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,05,000 টাকা। আর এই 2,05,000 টাকা দিয়ে 6,000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 1,99,000 টাকা। এই দামের মধ্যে এই বাইকটা কেমন হলো, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।